হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো মাঠ থেকে বাড়ি আসার সময় যে মন্দির মাঠে প্যান্ডেল হয়েছিল, তা সেইখানে আমরা যাব, ওই জন্য সন্ধ্যাবেলা আমরা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমরা মন্দির মাঠে গান হচ্ছে সেখানে চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, আমাদের গ্রাম অঞ্চলে কত সুন্দর গান হয়, আর এইরকম লোকজন, প্রচুর লোকজন হয়। তা লোকজনটা একটু দেখুন বন্ধুরা, কত লোকজন গান শুনতে এসছে। আর আমরা তাড়াতাড়ি মাঠের কাজ শেষ করে নিয়েছিলাম, যেহেতু আমাদের গ্রামের গান আর পুজো, ওই জন্য। আর এত তাড়াতাড়ি করে আমাদের মাঠের কাজ গুছিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটাই যে আমরা একটু সন্ধ্যাবেলা গান শুনতে আসবো, ওই জন্য। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।